আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। ট্যানারি শিল্পে কর্মরত সমস্ত শ্রমিক এবং কর্মচারী ভাই ও বোনেদের জন্য অত্যন্ত সুসংবাদ যে ইতিমধ্যে আপনাদের চূড়ান্ত গেজেট প্রকাশিত হয়েছে, যেটা ইতিমধ্যে আমরা খসড়া গেজেট নিয়ে এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম এবং ভিডিও প্রকাশ করেছিলাম। গত একুশ তারিখে, একুশে নভেম্বর এটা চূড়ান্ত গেজেট প্রকাশিত হয়েছে। সাময়িক ব্যস্ততার কারণে আমি আপনাদের সামনে এটা প্রকাশ করতে পারি নাই। আজকে আপনাদের সামনে ডিটেলস আলোচনা করব। তফসিল ক মূলত শ্রমিকদের জন্য। শ্রমিকদের জন্য এখানে গ্রেড ওয়ানে কর্মরত যে সংশ্লিষ্ট পদবিগুলো আছে সেগুলো বিভাগীয় শহর এবং সাভার এলাকায় যারা কর্মরত আছেন শ্রমিক ক্যাটাগরিতে তাদের বেতন হবে চৌত্রিশ হাজার একশো আঠারোটি। গ্রেড ওয়ানে যারা কর্মরত আছেন বিভাগীয় শহর এবং সাভার এলাকায় যারা কর্মরত আছেন তাদের বেতন হবে চৌত্রিশ হাজার একশো আটষট্টি এবং অন্য অন্য এলাকায় যারা কর্মরত আছেন তাদের বেতন হবে বত্রিশ হাজার দুইশো চৌষট্টি। গ্রেড ওয়ানের যে সংশ্লিষ্ট পদবিগুলো আছে সেখানে দিয়ে আছে সিলেক্টর বা স্কিন সিলেক্টর, হ্যান্ড মেজারার, মিস্ত্রি, বৈদ্যুতিক ও মেশিন মেরামতকারী, হ্যান্ড ফ্রেশারম্যান, গরুর চামড়া, শেভার বারো ইঞ্চি বা আঠারো ইঞ্চি কান, এই যে পদবিগুলো এইগুলো আপনার গ্রেড ওয়ানের অন্তর্ভুক্ত। এবং গ্রেড টুতে যারা আছে হ্যান্ড ফ্রেশারম্যান, ছাগল বা মহিষের চামড়া, কাঠ মিস্ত্রি, generator generator operator, welder, hydraulic pressureman, drumman, glazing machine man, setting machine man, vacuum dryer এবং হ্যান্ড স্প্রে। এখানে বিভাগীয় শহর এবং সাভার এলাকার জন্য এখানে বেতন হবে আঠাশ হাজার তিনশো অষ্টাশি টাকা, আঠাশ হাজার তিনশো অষ্টাশি টাকা এবং অন্য অন্য এলাকার জন্য হবে ছাব্বিশ হাজার আটশো চব্বিশ টাকা। গ্রেড টুতে এই সংশ্লিষ্ট পদবি যাদের আপনাদের যাদের আইডি কার্ডে আছে, শ্রমিক ভাই ও বোনেরা যারা আছেন, আপনাদের আইডি কার্ডে যাদের গ্রেড টুতে উপরোক্ত সংশ্লিষ্ট পদবি আছে তারা আপনারা এই বেতনের অন্তর্ভুক্ত হবেন। এবং গ্রেড থ্রিতে যারা কর্মরত আছেন roller machine man, setterman, hand sole pitterman, skirting man, এই সংশ্লিষ্ট যে পদবিগুলো আছে বিভাগীয় শহর এবং সাভার এলাকার জন্য চব্বিশ হাজার দুই টাকা এবং অন্য অন্য এলাকার জন্য যারা আছেন তাদের বেতন হবে বাইশ হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা। গ্রেড থ্রিতে যারা কর্মরত আছেন এবং গ্রেড থ্রিতে বেশ অনেকটি পদবি আছে। এই পদবিতে যারা কর্মরত আছেন আপনারা বিশেষ করে যারা যারা ট্যানারি শিল্পে কর্মরত আছেন, আপনাদের যারা বিভিন্ন গ্রেডে কর্মরত আছেন বা বিভিন্ন ডেজিগনেশনে যারা কর্মরত আছেন, আপনাদের আইডি কার্ডে কিন্তু ডেজিগনেশন এবং কার্ড নাম্বার বা গ্রেড নাম্বারটা উল্লেখ করা আছে, সেই গ্রেড নাম্বার দেখে কিন্তু আপনারা খুব সহজেই মেজার করতে পারবেন যে আপনি কোন গ্রেডের অন্তর্ভুক্ত, আপনার ডেজিনেশন কি। আপনার ডেজিনেশন দেখেই কিন্তু আপনি আপনারা স্যালারিটা খুব সহজেই বুঝতে পারবেন যে আপনাদের স্যালারি কত। তো এখানে খুব সম্ভব আঠাশটা পদবি আছে গ্রেড থ্রিতে। এই আঠাশটি পদবি বেতনই আমরা আলোচনা করেছি। এবং গ্রেড ফোরে যারা কর্মরত আছেন, যে সমস্ত শ্রমিক ভাই ও বোনেরা বিভাগীয় শহর এবং সাভার এলাকায় যারা আছেন তাদের বেতন হবে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। গ্রেড ফোরে যারা কর্মরত আছেন বিভাগীয় শহর এবং সাভার এলাকায় তাদের বিশ হাজার নয়শো তিরানব্বই টাকা এবং অন্য অন্য এলাকার জন্য যারা আছেন তাদের বেতন হবে উনিশ হাজার আটশো চৌষট্টি টাকা। তো গ্রেড ফোরে বেশ সংশ্লিষ্ট যে পদবিগুলো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পদবির অন্তর্ভুক্ত যারা আছেন তারা গ্রেড ফোরের এই বেতনের অন্তর্ভুক্ত হবেন। এছাড়া এই গ্রেড ফোর পর্যন্ত অ্যাকচুয়াল পদবিগুলো উল্লেখ করা হয়েছে এবং গ্রেড ফাইভে উল্লেখিত শ্রমিক ছাড়া সাধারণ অদক্ষ বা সাধারণ শ্রমিক। তো সাধারণ শ্রমিকদের যারা আছেন তাদের বেতন উল্লেখ করা হয়েছে বিভাগীয় শহর এবং সাভার এলাকার জন্য আঠারো হাজার এক টাকা এবং অন্যান্য এলাকার জন্য সতেরো হাজার আটচল্লিশ টাকা। আমি আবারও বলছি, গ্রেড ফাইভে উল্লেখিত শ্রমিক ছাড়া অদক্ষ, সাধারণ বা অন্যান্য শ্রমিক বিভাগীয় শহর বা সাভার এলাকার জন্য হবে আঠারো হাজার এক টাকা এবং অন্যান্য এলাকার জন্য হবে সতেরো হাজার আটচল্লিশ টাকা। শিক্ষানবিশ কাল হচ্ছে তিন মাস। শিক্ষানবিশকালে একজন শ্রমিকের বেতন হবে এগারো হাজার তিনশো তিরিশ টাকা এবং প্রথম তিন মাসে সফলভাবে যদি কাজ করতে না পারে তাহলে আরও তিন মাস বর্ধিত করা যাবে। তফসিল খতে হিসাবরক্ষক গ্রেড ওয়ানে হিসাবরক্ষক হিসেবে যিনি থাকবেন তাই ইনি গ্রেড ওয়ানের অন্তর্ভুক্ত হবেন, তার বেতন হবে চৌত্রিশ হাজার একশো আটষট্টি। সাভার এলাকা এবং বিভাগীয় শহরে যারা আছেন তাদের হবে চৌত্রিশ হাজার একশো আটষট্টি এবং অন্য এলাকার জন্য হবে বত্রিশ হাজার দুইশো চৌষট্টি টাকা। এবং গ্রেড দুয়েতে যারা কর্মরত আছেন সহকারী হিসাবরক্ষক বা হিসাব সহকারী বা উচ্চমান সহকারী, এইটে যারা আছেন তাদের বেতন হবে আঠাশ হাজার তিনশো অষ্টাশি টাকা এবং অন্যান্য এলাকার জন্য যারা আছেন তাদের বেতন হবে ছাব্বিশ হাজার আটশো চব্বিশ টাকা। গ্রেড দুয়েতে পদবি আছে সহকারী হিসাবরক্ষক, হিসাব সহকারী এবং উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী, সহকারী হিসাবরক্ষক এবং উচ্চমান সহকারী। এবং গ্রেড গ্রেড থ্রিতে যারা কর্মরত আছেন store keeper, typist, telephone operator এবং ড্রাইভার, এই সংশ্লিষ্ট গ্রেড থ্রিতে যারা কর্মরত আছেন তাদের বেতন হবে বিশ হাজার নয়শো তিরানব্বই টাকা এবং এবং তা এবং অন্যান্য এলাকায় যারা থাকবেন তাদের বেতন হবে উনিশ হাজার আটশো চৌষট্টি টাকা। গ্রেড থ্রিতে পদবি সম্মিলিত store keeper, typist, telephone operator, driver, computer man এবং কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে গ্রেড তিনের অন্তর্ভুক্ত। আপনারা গ্রেড থ্রিতে যারা কর্মরত আছেন আপনারা এই বেতনের অন্তর্ভুক্ত হবে। এবং গ্রেড ফোরে যারা আছেন পিয়ন, দারোয়ান, নাইট গার্ড, মালি, সুইপার, ক্লিনার, গ্রেড ফোরে যারা আছেন পিয়ন, দারোয়ান, নাইট গার্ড, মালি, সুইপার, ক্লিনার, এদের বিভাগীয় শহর এবং সাভার এলাকার জন্য হবে আঠারো হাজার এক টাকা এবং অন্যান্য এলাকার জন্য হবে সতেরো হাজার আটচল্লিশ টাকা।
গ্রেড ফোর পিয়ন, দারোয়ান, নাইট গার্ড, মালি এবং সুইপার আঠারো হাজার এক টাকা এবং সতেরো হাজার আটচল্লিশ টাকা তফসিল খতে। এখানে কিছু শর্তাবলী উল্লেখ করা হয়েছে। এই শর্তাবলীগুলো একদম অন্য অন্য যে গেজেটে যেভাবে উল্লেখ করা থাকে সেটাই বলা হয়েছে তফসিল ক শ্রমিকদের জন্য এবং তফসিল খ কর্মচারীদের জন্য। এবং তফসিল ক এবং খ শ্রমিকের যাদের নিম্নতম গ্রেড বা গ্রেড আছে এবং যে স্যালারি আছে সেটাই দিতে হবে। কোনো ক্রমেই কোনো কোম্পানি এর কম দিতে পারবে না, তবে মালিক ইচ্ছা করলে এর থেকে বেশি সুযোগ সুবিধা দিতে পারবে। তবে কোনো কোম্পানি যদি অতিরিক্ত কোনো সুযোগ সুবিধা দিয়ে থাকে, কোনোভাবেই কোম্পানি তা কমাতে পারবে না। এইটাই বলা হয়েছে ট্যানারি শিল্পের।